দেশের বাজারে আজকে মুড়ি কাটা পেঁয়াজের দাম শুল্ক পরিমাণ পরিবর্তন এবং অপরদিকে আলুর বাজারও পরিবর্তনশীল এবং রসুনের বাজারও আজকে কেমন রয়েছে এবং আদা কত টাকা বেচা বিক্রি হচ্ছে সবশেষ তথ্য জানাবো। আমরা সরাসরি ইতিমধ্যে যুক্ত হচ্ছি মেসার্স হাতিয়া বাণিজ্যালয় থেকে ব্যবসায়িক শহীদুল কাকার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের এই দিন আপনারা যে বেচা বিক্রি করলেন, আসলে কৃষকদের স্বস্তি মিলছে কিনা?
জি না, কৃষকরা মনে করেন যে গতকাল যে বাজার ছিল আজকে তার থেকে মনে করেন আর দশ টাকা বেশি। আবার যদি মনে করেন আকাশের ওয়েদার ভালো থাকে, আমদানি হয়, নিশ্চয়ই আবার এইরকম বাজার কমে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা তো বাজার, কাঁচামালের বাজার হান্ড্রেড পার্সেন্ট শিওর দেওয়া যায় না।
যায় না।
না,
আচ্ছা, এশিয়া মহাদেশের ভিতরে আমরা যারা আমাদের দেশে যারা কৃষক, আমরা আমাদের আমরা যদি তাদের হিসাব করি, এশিয়া মহাদেশে যদি হিসাব করি, যেমন ভারত, চীন, পাকিস্তান, যেখানে পাকিস্তান টাকা পয়সা দিকে একটু নিম্নগত হলে কিন্তু পণ্য দিচ্ছে, সেটা কিন্তু এগিয়ে আছে। যেমন আমরা আমরা কতটুকু তাহলে নিম্নগত হলে আমরা পাকিস্তান থেকে পেঁয়াজ আনতেছি, ভারত, চীন, তারপর মিশর, তাই না? এবং আরও অন্যান্য জায়গা থেকে কিন্তু আমরা কিন্তু পেঁয়াজ আনতেছি কাকা। তো সেই জায়গায় আমরা কি আসলে কাকা আসলে উন্নত হতে পারবো
এশিয়া মহাদেশের কথা বললেন, বিরাট এশিয়া মহাদেশের ভিতরে পেঁয়াজের চাষটা সর্ব মানে সবচেয়ে বেশি আমদানি হয়, এই পেঁয়াজ আবাদ হয় লেগে ভারতে, আর সম্ভবত দ্বিতীয় প্লেস করছে আমাদের বাংলাদেশ।
ভারতে? আচ্ছা, বাংলাদেশ।
বাংলাদেশ
তারপর যদি বাংলাদেশ যদি হয় তাহলে আমাদের মিশর, চায়না, পাকিস্তান এবং ভারত,
না, মিশর, চায়না, পাকিস্তান এগুলি মাল ধরেন ওই বিভিন্ন দেশ থেকে অনেক আগে আনছে।
বার্মা
যেগুন যেমন বাংলাদেশে এই আবাদ পেঁয়াজের আবাদ কম হয়েছে, বিভিন্ন দেশের পেঁয়াজ দিয়ে আমাদের দেশ চলতে হয়েছে, চালাইছে। কিন্তু এখন বর্তমান কৃষক যে পেঁয়াজ আমদানি করে, চাষে চাষাবাদ করে, এখন আর বহিরাষ্ট্রের কোনো পেঁয়াজের ইনশাআল্লাহ কোনো দরকার হবে না।
দরকার হবে না। কিন্তু সেখানে আমি একটু জানতে চাই যে আমাদের যেহেতু আমাদের দেশে আমরা আমরা ভারত থেকে কিন্তু অনেক পিছিয়ে আছি এবং এবং যেমন অন্যান্য দেশের দেশের থেকে কিন্তু আমরা অনেক পিছিয়ে আছি।
হ্যাঁ, অনেক পিছিয়ে আছি।
আমাদের কৃষকরা কিছু কিছু ব্যবসায়ীকে বলেছেন যে আগামী একশো বছর তাদের জায়গা আমাদের কৃষক যাইতে পারবেন পারবে না যদি এইভাবে যদি এক্সপোর্ট করতে ইনপুট মানে ইম্পোর্ট করতে থাকে বাংলাদেশে বহির্ বিশ্ব থেকে পেঁয়াজ। আমাদের বিকল্প রাস্তা খুঁজতে হবে, যেমন কৃষককে কীভাবে উন্নত করা যায় সেটা আমাদের বিকল্প রাস্তা তো এইটা না, এইটা নয় যে যে পেঁয়াজ আমরা ইম্পোর্ট করি বাংলাদেশে, এটা কি আমাদের বিকল্প রাস্তা?
অবশ্যই অবশ্যই। হুম, না না না, বিকল্প রাস্তা আমাদের দেশের আর্থিক মনে করেন টাকা পয়সা বহিরাষ্ট্রে দিতে হয়, আমাদের বাংলাদেশের লস হয়।
লস হয়। তা আমাদের বিগত মানে মূলত এটার পরে যে রাস্তা হচ্ছে মেন রাস্তা পেঁয়াজের দাম, বীজ আমদানি করা
পেঁয়াজের বীজ বাংলাদেশেই হয়, বীজ বাংলাদেশেই হয়।
হয়, কিন্তু আমাদের দেশে তাহলে রসুন রসুন তো শর্ট নেই
না, রসুনের শোনেন, পেঁয়াজ একটা সাবজেক্ট আর রসুন একটা সাবজেক্ট। রসুন হলো মশলা জাতীয় জিনিস, মনে করেন যেখানে পেঁয়াজ একটা তরকারির মধ্যে তিন মানে পাঁচটা কেটে দিতে হয়, ওইখানে রসুন লাগে একটা।
একটা, কিন্তু তাহলে কি আমাদের চায়না রসুন লাগে?
না, চায়না রসুন চায়না রসুনের দরকার নেই। যে এখন যেমন চায়না খুবই সীমিত কম আছে, বিভিন্ন দেশের রসুন কম আছে, কে দেশ কি বা আমাদের দেশি রসুন দেশ চলতেছে না? ইনশাল্লাহ অনেক ভালো চলতেছে।
আমরা যদি আমাদের দেশের কৃষকরা যদি ভালো পর্যায়ে দাঁড়ায়, কিন্তু এদিক দিয়ে আবার কথা উঠেছে কাকা, কৃষকের নামও কথা উঠেছে, কৃষকরা নাকি একটু লোভী শুনলাম, যে তারা তারা যা পায় তা হয় না।
হুম। আর কৃষকরা মনে করেন যে একটা জমিনে পেঁয়াজ লাগাইতে উঠাইতে খরচ হয় যেমন আপনার বিশ হাজার টাকা, তারা চিন্তা করে এক বিঘা জমিনে বিশ পন পেঁয়াজ ধান যদি বলতো বিশ পন ধানের দাম তিরিশ হাজার টাকা, তাহলে এই তিরিশ হাজার টাকা যদি মনে করে ওরা প্রফিট পায় তাহলে তো কৃষক সবাই খুশি, সবাই খুশি। কিন্তু আর যদি মনে করেন ডাইনে বাই সমান সমান হয় তাহলে মনে করে আবাদ করেই কি করব আর না করেই কি করব।
আচ্ছা আচ্ছা, তার মানে যেটা সঠিক কৃষকরা ওইটাতেই ফলো করতেছে, তার মানে কৃষকরা ভুলভাল কোনো ফলো করতেছে না।
হ্যাঁ, জি জি জি। না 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 না,
আচ্ছা আচ্ছা, তার মানে যারা বলছে যে কৃষকরা আসলে একটু লোভী টাইপের, কিন্তু তার মানে এটা আমরা সম্পূর্ণ ভিত্তিহীন, ভিত্তিহীন, তার মানে আমরা সেদিকে যাচ্ছি না।
ভিত্তিহীন না।
আচ্ছা, আজকের বাজারে কৃষকদের যে পেঁয়াজ আপনাদের ঘরে কত বিক্রি হয়েছে?
আমাদের ঘরে মনে করেন যে এলসি পেঁয়াজ পাঁচচল্লিশ টাকা, ছয়চল্লিশ, সাতচল্লিশ, দেশি পেঁয়াজ বিক্রি হয়েছে পঞ্চান্ন, আটান্ন, যেটা ভালো সেটা ষাট।
আচ্ছা, হাতিয়া বাণিজ্যালয় এটা কোন জায়গায় অবস্থিত?
জি, এটা মানে আটত্রিশের পাঁচ নর্থ ব্লক হল রোড, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। আচ্ছা আচ্ছা, আমি আমি যদি একটু যদি বলি, এই হাতিয়া বাণিজ্যালয় যে যে মূলত আড়তের নাম্বার আছে না, যে আসলে এই নাম্বারে যোগাযোগ করে পেঁয়াজ আলু পাঠাতে পারবে এবং ব্যবসা করতে পারবে, সেই সাপেক্ষে যদি একটু যদি আপনাদের ঠিকানা তা বলেছেন, আসলে নাম্বারটা যদি একটু দিয়ে দিতেন।
জি জি জি। Number zero one seven two six seven three zero seven nine two.
Seven nine two না?
জি
আচ্ছা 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 আচ্ছা। আর যদি বলি, এই যে আলুর দাম যে বেড়েছে, কুয়াশার কারণে বেড়েছে, কিন্তু কৃষকরা তো আলুর দাম চাচ্ছে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা, তার থেকে বেশি দাবি করছে না।
জি।
আসলে এটা পাবে পাওয়ার কোনো আশঙ্কা কিংবা সম্ভাবনা আছে কিনা?
না না না, এটা পাবে না। তার কারণ পেঁয়াজ আলু এক একদিন নতুন আলু বিক্রি হয়েছে দশ আট টাকা, নয় টাকা, দশ টাকা, এগারো টাকা। আজকে গাড়ি ঘোড়া আসে নাই বিদায় একটু দামটা বেড়ে গেছে। আজকে যদি আবার পাঁচ গাড়ির কাছে দশ গাড়ি আমদানি হয় সেই বারো চোদ্দ হয়ে যাবে।
সেই বারো চোদ্দ হয়ে যাবে।
জি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আমাদের আমরা তার মানে সবসময় পিছিয়ে পড়তেছি, আমরা সামনে আগাইতে পারতেছি না।
হুম হুম না,
আচ্ছা, আমরা চাইলেও কি সামনে আগাইতে পারবো যদি এইভাবে যদি চলতে থাকে আমাদের কৃষকের অবস্থান?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা ভালোভাবে চলতে গেলে কৃষকের অবস্থানের দিকে তাকাইলে এই ই করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের দেশের কৃষকরা বলেছেন দিন যতই যায় ততই সার বিষ কীটনাশকের দাম বাড়ে,
দাম বাড়লে তো কৃষকের অবস্থা খারাপ।
কিন্তু সেদিকে তো কেউ কিন্তু দেখছে না, আমরা যতটুকু জানতে পারছি।
জি জি।
এবং কৃষকরা প্রতিনিয়ত বলছে সার বিষ কীটনাশকের দাম কমান, আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি পেঁয়াজ আবাদ করে দেশকে সামনে কিংবা উপরে নিয়ে যাওয়ার জন্য।
ওরে ডাক দে, ডাক দে, পেঁয়াজ নিব, ডাক দে।
কাকা, আমরা যদি বলি আমাদের দেশে সব দিক দিয়ে কিন্তু কোনো কিছু সংকট নয়,
হ্যাঁ না, সব জিনিস ইনশাল্লাহ মানে ভালো আছে।
কিন্তু আপনাদের মুখ থেকে শুনতে পাইলাম আপনারা তো কৃষকের সন্তান, আমিও যে কৃষক কোটিপতির সন্তান, আমিও কৃষকের সন্তান, কিন্তু আমাদের দিকে পেঁয়াজ আবাদ হয় না, ধান সরষে এগুলি আবাদ বেশি হয়।
হয় বাংলাদেশে এক এক জেলায় পেজ হয়, এক এক জেলায় হয় না, সব জেলায় যে হবে তার কোনো মানে আছে নাকি?
আচ্ছা, কিন্তু আপনাদের এদিকে মাটি নাকি, বাংলাদেশের মাটি নাকি সম্পূর্ণ একটা ভালো, যে কোনো পণ্য আবাদ ভালো হয় রোপণ করলে, কিন্তু পেঁয়াজের আবাদটা যে ভারত থেকে যে বীজ এনেছিল সেই পেঁয়াজ রোপণ করার পরে আবাদ কেমন হয়েছিল কিংবা একটু জানাবেন।
বাংলাদেশের মাটি কেন ভালো? আমাদের দেশে বর্ষা হয়, পলি মাটি পড়ে, প্রতি বছর মাটি পড়ে, মানে উর্বর শক্তিটা আমাদের দেশে ভালো অনেক বেশি। কিন্তু ভারত থেকে যে পেঁয়াজ আনছিল এগুলি ভালো ইনশাল্লাহ ফলন হয়েছে, খুব ভালো ফলন হয়েছে।
ভালো ফলন হয়েছে।
হ্যাঁ,
তা আজকের বা সে মোটা পেঁয়াজ কত বিক্রি চলছে
আজকে পেঁয়াজ ভারতের যে পেঁয়াজটা ওগুলো তো আসে না, এটা মনে করেন যে ওই দেশি মাল আটচল্লিশ পঞ্চাশ এই ধরনের বিক্রি হচ্ছে।
কাকা? আলু, পুরাতন আলু কত বিক্রি চলছে?
জি, পুরান আলু অনেক বেশি দাম, পুরান আলুর কথা বলা যাবে না। পুরান আলুর কথা শুনলে যদি মিডিয়াতে বলি তাহলে কৃষকরা হার্ট ফেল করে মারা যাবে, যে আমাদের কথা সরকারের কাছে জানাইতেছে। পুরান আলুর দাম হলে চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা,
মানে এত কমেছে।
এত কম বলা, এক গাড়ি ভাড়াই কত কত হচ্ছে না, এমন কমের কম।
নতুন আলু কত চলছে?
নতুন আলু মনে করেন কালকে বিক্রি হয়েছে বারো তেরো, আজকে গাড়ি আসে নাই বিধে একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর রসুন, রসুন দেশি
রসুন অনেক বেশি দাম বিক্রি হচ্ছে, আগেও চল্লিশ এখানেও চল্লিশ, আর বাড়েও নাই কমেও নাই।
আদা কত বিক্রি চলছে?
আদা বিক্রি হচ্ছে পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই।
জি
আচ্ছা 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 আচ্ছা। আমাদের দেশে কি আদা আবাদ হয় না?
না, আমাদের দেশে যে আদা আবাদ হয় সেটাতে দেশ চলবে না। এই যেমন শিলং, ইন্ডিয়ান, ওই বিভিন্ন দেশের চায়না, এগুলি আদা না হলে আমাদের দেশের আদা দিয়ে দেশ চলবে না।
চলবে না।
না, ওই আপনার আমাদের দেশে ওই পাহাড়ি এলাকায় কিছু আবাদ হয়, কিন্তু এ দিয়ে বাংলাদেশ চলবে না।
আচ্ছা, চলবে না।
না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা মেসার্স হাতিয়া বাণিজ্যালয় থেকে।